নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. আমরা আজকে আলোচনা করব দু হাজার চব্বিশ সালের মার্চ মাস যদি আপনার জন্মরাশি বা লগ্ন সিংহ হয় অথবা জন্মরাশি বা লগ্ন কন্যা হয়, তাহলে সারাটা মাস কেমন যেতে পারে তার একটা বিস্তারিত আলোচনা নিয়ে। আমরা কোন সেক্টরগুলো নিয়ে আলোচনা করব? আমরা আলোচনা করব স্বাস্থ্যের জায়গা নিয়ে, আমরা আলোচনা করব শিক্ষার জায়গা নিয়ে, পড়াশোনার জায়গা নিয়ে, আমরা আলোচনা করব ব্যবসা এবং চাকরির জায়গা কেমন যাবে তার বিস্তারিত বিবরণ নিয়ে, আমরা আলোচনা করব ফ্যামিলি লাইফ কেমন যাবে মার্চ দু হাজার চব্বিশ তার বিস্তারিত আলোচনা নিয়ে। আপনারা জানেন জ্যোতিষে সাপ্তাহিক বলুন, পাক্ষিক বলুন, মাসিক বলুন, বার্ষিক বলুন, এই যে রাশিফলগুলো ঘোষণা করা হয় এর মূল ভিত্তি কিন্তু গোচর ফল। গোচর ফল আর কিছুই নয়, বর্তমানে গ্রহদের অবস্থান। এই ক্ষেত্রেও কিন্তু যে প্ল্যানেটগুলো অত্যন্ত স্লো মুভিং, যেমন বৃহস্পতি এক বছর অন্তর একটা হাউসকে চেঞ্জ করে, রাহু কেতু দেড় বছর অন্তর হাউস চেঞ্জ করে, শনি আড়াই বছর একটা হাউসে থাকে, এদের ইম্প্যাক্ট কিন্তু অতটা পড়ে না, প্রতি মাসে এমন কিছু বদলায় না। কিন্তু যেগুলো ফাস্ট মুভিং প্ল্যানেট, যেমন চন্দ্র, বুধ, শুক্র, মঙ্গল, এদের কিন্তু একটা বিগার ইম্প্যাক্ট কিন্তু এই দ্বাদশ রাশির উপরে পড়ে। এর বাইরেও যেটা কাজ করে সেটা হচ্ছে প্রত্যেকটা রাশি তো তিনটে নক্ষত্রকে নিয়ে, তাই একটা প্ল্যানেট নক্ষত্র যখন চেঞ্জ করে তখন কিন্তু তার ফলও চেঞ্জ হয়ে যায়। তো প্রথমেই আমরা দেখে নিই পয়লা মার্চ দু হাজার চব্বিশ সালের মহাকাশে গ্রহদের অবস্থান কেমন থাকছে। মেষ রাশিতে দেখুন বসে থাকছেন দেবগুরু বৃহস্পতি, কন্যা রাশিতে অবস্থান করছেন কেতু, তুলায় থাকছেন চন্দ্র, মকরে শুক্র এবং মঙ্গল, কুম্ভে অবস্থান করছেন শনি, বুধ এবং রবি একত্রে ত্রিগ্রহ যোগ, মীন রাশিতে থাকছেন রাহু। যদি আপনার জন্মরাশি বা জন্মলগ্ন সিংহ হয় তাহলে কিন্তু ইয়ার এন্ডিংয়ের এই মাসটা কিন্তু আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে মধ্যম মানের কাটবে, খুব খারাপও যাবে না, আবার যে একবারে অতি উত্তম কাটবে গ্রহ সন্নিবেশ কিন্তু তা বলছে না, যদি আপনার জন্মলগ্ন বা জন্মরাশি সিংহ হয়। সিংহ লগ্ন বা সিংহ রাশির ক্ষেত্রে মার্চ দু হাজার চব্বিশ সাল আপনাদের যেটা দেবে সেটা হচ্ছে কর্মক্ষেত্রে কিছু নতুন নিউ অপরচুনিটিস আপনারা পাবেন, নতুন কিছু যোগাযোগ পাবেন, নতুন কিছু সুযোগ পাবেন, নতুন অফার কিছু আপনারা পাবেন। অর্থাৎ দীর্ঘদিন ধরে যে সুযোগের প্রতীক্ষায় ছিলেন সেই জাতীয় সুযোগ কিন্তু মার্চ দু হাজার চব্বিশ সাল দেবে, যদি আপনার জন্মলগ্ন বা জন্মরাশি সিংহ হয়।
বিজনেসের ক্ষেত্রে কিন্তু খুব ইম্পর্টেন্ট যে জায়গাটা সিংহ রাশি বা সিংহ লগ্নের মার্চ মাসে ঘটবে, সেটা হচ্ছে আপনারা যদি নিজেকে পরিবর্তন করতে পারেন, আপনারা যদি ভাবনা বা পরিকল্পনার পরিবর্তন করতে পারেন, তাহলে কিন্তু বিজনেসে একটা আগামী দিনে খুব ভালো জায়গায় আপনারা যেতে চলেছেন। কিন্তু নিজের পরিবর্তন যদি করতে না পারেন, ভাবনা বা পরিকল্পনার পরিকল্পনা পরিবর্তন যদি না আনতে পারেন, তাহলে কিন্তু সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতকদের ক্ষেত্রে সময়টা কিন্তু খুব টাফ হয়ে দাঁড়াবে। কাজেই নিজের পরিবর্তন বা পরিকল্পনার পরিবর্তন কিন্তু দু হাজার চব্বিশ সালে মার্চ মাসটাতে সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতকদের জন্য অত্যন্ত জরুরি। যদি আপনার জন্মরাশি বা জন্মলগ্ন সিংহ হয় এবং আপনি পড়াশোনার মধ্যে থাকেন, তাহলে মার্চে কিন্তু আপনার একটু ধৈর্যচ্যুতি ঘটতে পারে, অর্থাৎ আলস্য কিন্তু আপনাকে গ্রাস করবে। আপনাকে ভিতর থেকে একটা উদ্যম তৈরি করতে হবে, আমি পড়াশোনা করব, তা না হলে দেখবেন পড়াশোনার মানসিকতা, পড়াশোনার ইচ্ছে মার্চে কিন্তু অনেকটাই দেখবেন কমে যাবে এবং অকারণ একটা অস্থিরতা, চিত্তচাঞ্চল্য বৃদ্ধি পাবে। ফ্যামিলি লাইফ ফ্যামিলি লাইফ কিন্তু মার্চ মাসে কোনো বড় সমস্যা কিছু থাকার কথা নয়, বরং ফেব্রুয়ারিতেও যেটুকু ডিস্টার্বড হয়েছিল ফ্যামিলি লাইফে আপনাদের বা পারিবারিক জীবন, সেটাও দেখবেন মার্চে আপনাদের অনেকটাই মিটে যাবে। আর্থিক ক্ষেত্রে একটা মিশ্র ফল পাবেন দু হাজার চব্বিশের মার্চে, যদি আপনার জন্মরাশি বা লগ্ন সিংহ হয়। কারণ আহামরি পরিবর্তন যেটা এক্সপেক্ট করছেন আপনারা, কারণ আপনারা দেখবেন এই সময়টাতে আপনাদের টাকার প্রয়োজন প্রচুর রয়েছে, আপনারা চেষ্টাও করছেন কিন্তু গ্রহরা সাথ দিচ্ছে না বলে করে উঠতে পারছেন না। এই মাসটাতেও কিন্তু মিশ্র ফলই পাবেন, তবে চরম বেকায়দায় পড়বেন না, সেটা বলতে পারি। সিংহ রাশি বা সিংহ লগ্নে জাতকদের যেটা খুব গুড নিউজ সেটা হচ্ছে মার্চে কিন্তু আপনারা লাইফ পার্টনারের একটা খুব ভালো হেল্প পাবেন। অর্থাৎ যাদের লাইফ পার্টনাররা বেঁকে বসেছিল, যাদের লাইফ পার্টনাররা কোঅপারেট করছিল না, যাদের লাইফ পার্টনাররা বিরোধিতা করছিল, হঠাৎ করে দেখবেন মার্চ মাস পড়ার সাথে সাথে তারা কিন্তু একটা সাহায্য বা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। শারীরিক ক্ষেত্রে মেজর কোনো ডিজিজ থাকবে না, কিন্তু অদ্ভুত ব্যাপার মার্চ মাসটাতে কিন্তু শারীরিকভাবে একটা দুর্বলতা বোধ করবেন।
শরীর কিন্তু অনেকটা উইক হয়ে যাবে। এই কারণে খাওয়া দাওয়ার ক্ষেত্রে সিংহ রাশি বা সিংহ লগ্নে জাতকদের পুরো মার্চ মাসটাই খুব সতর্ক থাকা উচিত এবং লাইফস্টাইলের ওপর একটু ধ্যান দেওয়া উচিত, যাতে করে হঠাৎ করে দুর্বল স্বাস্থ্য আপনাদের প্রতিবন্ধকতা তৈরি করতে না পারে। যদি আপনার জন্ম রাশি জন্মলগ্ন সিংহ হয় এবং মনে করেন এই নেগেটিভ জায়গাগুলো থেকে নিজেদেরকে বের করব, যেটা মার্চ মাসে আপনাদের একটু সাফার করাতে পারে, আপনারা যেটা করতে পারেন, প্রত্যেক রবিবার সূর্য অর্ঘ্য দেওয়ার একটা হ্যাবিট তৈরি করতে পারেন। মার্চ মাসের প্রত্যেকটা রবিবারে যদি সূর্য অর্ঘ্য দেওয়ার একটা হ্যাবিট সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতকরা করতে পারেন, তাহলে কিন্তু মার্চ মাসটা তুলনামূলকভাবে ভালো কাটাবেন, অন্তত জ্যোতিষ তাই বলছে। যদি আপনারা মনে করেন যে চ্যানেলের এই ভিডিওগুলো আপনাদের ভালো লাগছে, তাহলে ছোট্ট করে একটা লাইক দেবেন, শুধু আমাকে একটু উৎসাহিত করার জন্য, নতুন ভিডিও বানানোর জন্য। আর যদি মনে হয় যে ভিডিওগুলো ইনফরমেটিভ বলে মনে হচ্ছে, তাহলে চ্যানেলটাকে দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে পরবর্তীকালে নতুন ভিডিও আপলোড করলে আপনাদের কাছে দ্রুত পৌঁছে যায়। তো আসুন, কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতকরা দু হাজার চব্বিশ সালের মার্চ মাস কেমন কাটাবেন তার একটা বিস্তারিত আলোচনায় আমরা আসি। প্রথমেই দেখে নিই মহাকাশে গ্রহরা কোন জায়গায় রয়েছেন। মেষ রাশিতে রয়েছেন দেবগুরু বৃহস্পতি, কন্যাতে অবস্থান করছেন কেতু, তুলায় অবস্থান করছেন চন্দ্র, শুক্র এবং মঙ্গল একত্রে মকর অবস্থান করছেন, কুম্ভে থাকছেন শনি, রবি এবং বুধ ত্রিগ্রহ যোগ, দ্বাদশে অবস্থান করছেন রাহু। কি ঘটতে পারে কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতকদের ক্ষেত্রে? দেখুন, কন্যা রাশি বা কন্যা লগ্নের ক্ষেত্রে কর্মাধিপতি টেন্থ লর্ড কিন্তু বুধ, সে রবি এবং শনির সাথে ষষ্ঠে অবদান করছে। তাই টেন্থ লর্ড যেহেতু সিক্সথ হাউসে রয়েছে সঙ্গে শনি এবং রবিকে নিয়ে, তাই আপনারা নিশ্চিত থাকতে পারেন পরিশ্রমের পূর্ণ ফল আপনারা পাবেন। অর্থাৎ যতটা ডেডিকেট করবেন ঠিক ততটা রেজাল্ট কিন্তু পাবেন, রেজাল্ট থেকে বঞ্চিত কিন্তু হবেন না। এই দশমপতি যেহেতু বুধ শনির সঙ্গে যেহেতু অবস্থান করছে এবং সাথে রবি আছে। যারা বিদেশে রয়েছেন কিন্তু জন্ম রাশি বা জন্মলগ্ন কন্যা, তাদের কিন্তু হঠকারিতার সাথে যদি কোনো সিদ্ধান্ত নেন তাহলে কিন্তু বড় ক্ষতির মুখে পড়তে পারেন। অর্থাৎ মার্চ দু হাজার চব্বিশ সালে কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতকদের ক্ষেত্রে ব্যবসার জন্য কোনো চটজলদি সিদ্ধান্ত কিন্তু নেওয়া উচিত হবে না। অনেক চিন্তা ভাবনা করে তারপরেই তাদের ডিসিশান নেওয়া উচিত, অন্যথায় আপনারা কিন্তু বড় সমস্যায় পড়তে পারেন যদি আপনার জন্মরাশি বা লগ্ন কন্যা হয়। যদি আপনার জন্মরাশি বা লগ্ন কন্যা হয় এবং আপনি এখনও পর্যন্ত শিক্ষা জীবনে থাকেন, তাহলে মার্চ মাসে কিন্তু আপনাদের অ্যাটেনশান ডেফিসিয়েন্সি হতে পারে। অর্থাৎ হঠাৎ করে কোনো কারণ ছাড়াই পড়াশোনার ক্ষেত্রে কি দেখবেন মনোনিবেশ করতে ভীষণ প্রবলেম হবে। বিশেষ করে লোয়ার education একটু কিন্তু প্রবলেমেটিক হবে। হায়ার এডুকেশনের কিন্তু কিন্তু অতটা প্রবলেম ফেস করবেন না, কিন্তু মেন যে প্রবলেমটা আপনাদের হবে, যারা লোয়ার এডুকেশানে রয়েছেন কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক, তারা কিন্তু একটু অ্যাটেনশান ডেফিসিয়েন্সি নিয়ে একটু সাবধানে থাকবেন, না হলে কিন্তু পরীক্ষার রেজাল্ট কিন্তু খারাপ হতে পারে। ফ্যামিলি লাইফের ক্ষেত্রে কন্যা রাশি বা এবং কন্যা লগ্ন যাদের, তারা বেশ আনন্দময়ভাবে কাটাবেন এবং ফ্যামিলি লাইফের একটা বেশ গুড বন্ডিং তৈরি হবে, প্রত্যেকের সাথে প্রত্যেকের একটা সুসম্পর্ক সমন্বয় তৈরি হবে দেখবেন। love life কিন্তু খুব মিরাকেল ঘটতে চলেছে মার্চ দু হাজার চব্বিশে যাদের জন্মরাশি বা লগ্ন কন্যা। অর্থাৎ মার্চে আপনাদের রোমান্টিকতা এত বেড়ে যাবে যে নিজেদেরকে নিয়ন্ত্রণ করতে পারবেন না। রোমান্স আপনাদেরকে চুম্বকের মতো দেখবেন টানবে, কিন্তু অদ্ভুত ব্যাপার, আপনারা কিন্তু সেই রোমান্টিক পরিবেশ পাবেন। অর্থাৎ প্রেমময় যে সম্পর্ক বা প্রেমের ক্ষেত্রে যে সঙ্গী নির্বাচন, সেটাও কিন্তু আপনাদের গ্রহরা আপনাদেরকে প্রদান করবে বা দেবে। ফার্স্ট হাফ কিন্তু লাভ লাইফের জন্য অত্যন্ত ভালো কাটবে। সেকেন্ড হাফে হয়তো পার্টনারের সাথে একটু মন কষাকষি বা দ্বন্দ্ব বিবাদ চলতে পারে। কন্যা রাশি বা কন্যা লগ্ন যাদের, এবং তারা যদি বিজনেসে থাকেন, তাহলে মার্চে কিন্তু আপনাদের ইনকাম কিন্তু খুব বাড়বে। ইয়ার এন্ডিং কিন্তু বিউটিফুলি আপনারা করবেন। হেলথ সেক্টরের ক্ষেত্রে কিন্তু যদি আপনার জন্মরাশি বা জন্মলগ্ন কন্যা হয়, তাহলে ব্লাড প্রেশারের প্রবলেম কিন্তু আপনাকে সাফার করাতে পারে।
এবং এই ক্ষেত্রেও আবার শুধু ব্লাড প্রেশার নয়, রক্ত সংক্রান্ত যে কোনো সমস্যা আপনাদের চিন্তা বা উদ্বেগ বাড়াতে পারে। তাই মার্চ মাসে কিন্তু স্বাস্থ্যের ব্যাপারে কন্যা লগ্ন এবং কন্যা রাশি জাতকদের একটা বিশেষ সজাগ থাকা উচিত এবং একটা মেডিকেল চেক আপের মধ্যে নিজেদের রাখা উচিত। যদি আপনার জন্ম রাশি বা জন্মলগ্ন কন্যা হয় এবং মনে করেন মার্চ মাসটাকে আমরা অত্যন্ত ভালোভাবে কাটাবো এবং যে নেগেটিভ জায়গাগুলো আছে সেগুলোকে পজিটিভে পরিণত করব, তাহলে আপনারা যেটা করতে পারেন সেটা হচ্ছে গরুকে গোটা মুগ ডাল যদি বুধবারে খাওয়াতে পারেন, তাহলে কিন্তু দেখবেন এই যে কিছু নেগেটিভ এরিয়া রয়েছে সেই জায়গাগুলো কিন্তু কেটে যাবে এবং খুব সাকসেসফুলি ইয়ার এন্ডিংটা আপনারা করতে পারবেন। শুধু প্রত্যেক বুধবার গরুকে একটু গোটা মুগ ডাল যদি আপনারা খাওয়াতে পারেন। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।